সতী ও মা কণ্ঠে দিও সুর গো, তোমার হিয়া সরে মাগো গাইব ঝুমারি, মাগো খেলব ঝুমারি, হিয়া কোরা বন্ধনা।
বোটে উঠে পড়েছি, আর উঠে সকালে ব্রেকফাস্ট নিয়ে নিচ্ছি। ব্রেকফাস্টে রয়েছে লুচি, আলুর দম আর একটা মিষ্টি রসগোল্লা। বসে পড়েছি এখন দুপুরে লাঞ্চ করতে, আর লাঞ্চে এলাই আয়োজন, একটু দেখাই আপনাদের। এখানে এখানে হচ্ছে স্পেশাল আইটেম মাটন কষা। হ্যালো এভরিওয়ান, আবারও একটি নতুন ব্লগ ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। আবারও বেরিয়ে পড়েছি আমরা একটা নতুন গন্তব্যের উদ্দেশ্যে, আর এবারে আমরা চলেছি হচ্ছে সুন্দরবনে। আর আজ হচ্ছে তিরিশে আগস্ট, আমরা যাব হচ্ছে সুন্দরবন। আমাদের ক্যানিং টু ক্যানিং প্যাকেজ রয়েছে সুন্দরবনে, তো আমি সব ডিটেলস কিন্তু শেয়ার করব, তো পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। তো এখন আমরা রয়েছি শিয়ালদা স্টেশনে, সাতটা বিয়াল্লিশের ক্যানিং লোকালে করে যাব হচ্ছে আমরা ক্যানিংয়ে। ক্যানিংয়ে নেবে আবার কিন্তু আপনাদের বাকি ইনফরমেশান সব শেয়ার করব। শিয়ালদার সাউথ সেকশন থেকে আমাদের ট্রেন ছাড়বে সাতটা বিয়াল্লিশের ক্যানিং লোকাল। তো ট্রেন ঢোকার টাইম হয়ে গেছে, ট্রেনে উঠে কিন্তু আবার আপনাদের বাকি ইনফরমেশান শেয়ার করব। উঠে পড়েছি আমরা ট্রেনে, আর এই ট্রেন সাতটা বিয়াল্লিশে ছাড়বে শিয়ালদা স্টেশন থেকে, আর ক্যানিং পৌঁছাবে হচ্ছে প্রায় আটটা ছাপ্পান্ন। টাইম লাগবে মোটামুটি এক ঘন্টা পনেরো মিনিট মতো। তো একেবারে আপনাদের সাথে দেখা হবে কিন্তু ক্যানিং স্টেশনে নেবে। তো চলুন যাওয়া যাক। পৌঁছে গিয়েছি ক্যানিং স্টেশনে। ক্যানিং স্টেশনে একদম রাইট টাইমে ঢুকেছে আমাদের ট্রেন। এবার এখান থেকে আমাদের যে ট্রাভেল এজেন্সি রয়েছে লোকনাথ ট্রাভেলসের সাথে আমরা ট্রাভেল করছি সুন্দরবন ইলিশ উৎসবে। তো এখন তাদের সাথে কন্ট্যাক্ট করতে হবে, করে এখন যাব হচ্ছে আমরা সোনাখালী। পেয়ে গেছি আমাদের যে ট্যুরের সাথে আমরা ঘুরতে যাচ্ছি লোকনাথ ট্রাভেলস, তাদেরকে পেয়ে গেছি। এখানে ট্রেনে নামার পরে এখান থেকে ট্রাভেলসের যে লোক থাকে তারাই কিন্তু গাইড করে দেবে আপনাদের কোন দিকে যেতে হবে। তো আমাদেরও যেরকম গাইড করে দিয়েছে, আমাদের পেছন থেকে দেখা করে এবার বললো সামনের দিকে এগিয়ে যেতে। গিয়ে এখানে পরপর এখানে অটো রয়েছে, দেখুন প্রচুর অটো রয়েছে। এই অটো ধরে এখন আমরা যাব হচ্ছে সোনাখালী। এই আমার পেছনে দাঁড়িয়ে রয়েছে অটো, আর এই অটো করে এখন আমাদের যেতে হবে হচ্ছে সোনাখালী। এইখান থেকে যে মানে আপনারা যে শিয়ালদা থেকে উঠবেন ট্রেনে, পেছনের দিক করে উঠবেন, পেছনে উঠবেন, এখানেই কিন্তু ট্রাভেল এজেন্সির সব লোকগুলো দাঁড়িয়ে থাকে, ওরাই কিন্তু গাইড করে দেয় আপনারা কীভাবে যাবেন। তো এখন আমরা অটো পেয়ে গেছি, আমাদের যে ট্রাভেল এজেন্সি লোকনাথ ট্রাভেলস, তাদেরকে পেয়ে গেছি। তো এখন আমরা যাব হচ্ছে ইলিশ উৎসবে দু হাজার চব্বিশে। তো চলুন যাওয়া যাক।
এই আমরা চলে এসেছি সোনাখালী ফেরিঘাটে, আর আমার পেছনে দেখুন অনেক লঞ্চ দাঁড়িয়ে রয়েছে। এই লঞ্চে করে এখন আমাদের যাত্রা শুরু হবে সুন্দরবনের উদ্দেশ্যে। আর এখন আমরা যাব হচ্ছে পুরো সুন্দরবনের ভেতরে কিন্তু। আর আমাদের এই বোটের নাম হচ্ছে অরণ্যলক্ষ্মী। আমরা কিন্তু লোকনাথ ট্রাভেলসের সাথে ট্রাভেল করছি। তো চলুন আপনাদের পুরো ডিটেলস কিন্তু শেয়ার করব। এখন বোটে ওঠা যাক। এখানে দেখুন পর পর প্রচুর বোট রয়েছে, এইগুলোই কিন্তু যাবে। আর আমাদেরটা হচ্ছে এইটা, আমাদেরটা হচ্ছে এইটা অরণ্যলক্ষ্মী। আর এখানে কিন্তু আর এখানে কিন্তু প্রত্যেকটা বোটের কিন্তু আলাদা আলাদা নাম আছে। আমাদেরটা যেরকম অরণ্যলক্ষ্মী, লোকনাথ ট্রাভেলসে কিন্তু আরও অনেক বোট আছে, সেই বোটগুলোর কিন্তু প্রত্যেকটারই আলাদা নাম। উঠে পড়েছি বোটে। আর এই বোটে দেখুন ওপরেও জায়গা আছে আর নিচেও জায়গা আছে। চলুন নিচটা আবার আপনাদেরকে দেখিয়ে আনি। নিচে হচ্ছে এই যে জায়গা দেখুন, এখানে সবাই ব্যাগও রাখতে পারবেন। এছাড়া দুপুরে কিন্তু রেস্ট নিতে চাইলেও রেস্ট নিতে পারবেন। ব্যাগ রাখা হয়ে গেল, এখানে ব্যাগ রেখে দিই। চলুন আপনাদের এখানের বাথরুমটা একটু দেখিয়ে দিই। এখানে ভেতরে কিন্তু বাথরুমও রয়েছে, বাথরুমটাও আপনাদের দেখিয়ে দিই। এই হচ্ছে দেখুন বাথরুম, একটা বেসিন আছে, এখানে বাংলা পায়খানা আছে। আর এই পাশে দেখুন কোমোড রয়েছে। এখানে কিন্তু অসুবিধা হবে না, বাথরুমেরও ব্যবস্থা আছে। আপনারা ওপরে যতক্ষণ ইচ্ছা বসবেন, যদি ভালো না লাগে নিচে এসে শুতেও পারবেন। তো চলুন এখন আমরা আগে ওপরে যাব। বোটে উঠে পড়েছি, আর উঠে সকালের ব্রেকফাস্ট নিয়ে নিচ্ছি। ব্রেকফাস্টে রয়েছে লুচি, আলুর দম আর একটা মিষ্টি রসগোল্লা। এখন এই দিয়ে সকালের ব্রেকফাস্ট সেরে নিই, তারপরে আমাদের বোট ছাড়বে। চলুন। সুন্দরবন যাত্রার একটা খাবার শেষ হতে না হতেই আরও একটি খাবার চলে এসছে। এই একটা welcome drinks দিয়েছে, মাজা। সকালের ব্রেকফাস্টে লুচি আলুর দম আমাদের খাওয়া হয়ে গেল। আর আমাদের বোটও ছেড়ে দিয়েছে। আর আমার সামনেই দেখতে পাচ্ছেন বাসন্তী ব্রিজ, এখন এর তলা দিয়ে যাচ্ছে হচ্ছে আমাদের বোট। শুরু হয়ে গেল সুন্দরবনের ইলিশ উৎসব যাত্রা। তো চলুন আস্তে আস্তে সব কিছু আপনাদের ডিটেলসে শেয়ার করতে থাকবো।
ঠিক আছে, কোনো অসুবিধা হলে, কিছু জানার ইচ্ছা হলে আমাদেরকে বলবে, যেটা বুঝতে পারবে না আমাদেরকে বলবে, আমরা সব কিছু বলে দেবো। সবাইকে বলছি।
ঠিক আছে।
এবার আমুদি মাছ এসে গেছে, তো আমুদি মাছটা টেস্ট করে আপনাদেরকে জানাচ্ছি ঠিক কেমন খেতে। বেশ ভালো খাস্তা আছে, বেশ টেস্টি। আমুদি মাছ খেতে খেতেই চলে এলো কিন্তু গরম গরম চা। এই এখন আমাদের নিয়ে এসছে হচ্ছে গোসাবাতে। এখানে দুটো স্পট আছে, সেগুলো এখন ঘুরে দেখতে হবে। এই হচ্ছে দেখুন গোসাবা ব্লক, এখান থেকে বেরিয়ে যেতে হবে। এখন আমরা চলে এসেছি হচ্ছে গোসাবাতে, আর আমার পেছনেই রয়েছে হচ্ছে বেকন বাংলো। চলুন ভেতরে যাওয়া যাক। এখানে কিন্তু এন্ট্রি ফি নেয়, এন্ট্রি ফি হচ্ছে পাঁচ টাকা করে। চলুন তাহলে ভেতরে যাওয়া যাক। টিকিট কাটা হয়ে গেছে আমাদের। এই ঢুকে পড়েছি আমরা বেকন বাংলোর ভেতরে। ঢুকেই সামনে একটা এরকম ফোয়ারা মতো দেখতে পারবেন। আর এই পাশে দেখুন, এই পাশে এরকম পার্কের মতো করা রয়েছে। এই হচ্ছে দেখুন, এখানে একটা বেশ সুন্দর বুদ্ধ মূর্তি বানানো আছে। এই হচ্ছে বেকন বাংলো। চলুন সামনে একটা বাংলো রয়েছে, এটা আপনাদের দেখিয়ে নিয়ে আসি। এই হচ্ছে দেখুন বাংলো, বেকন বাংলো। এই হচ্ছে বেকন বাংলো দেখুন। এই বেকন বাংলোর ভেতরে দেখুন একটি রবীন্দ্রনাথ ঠাকুরের মূর্তিও বানানো রয়েছে। এই বেকন বাংলোর ভেতরে দেখুন একটা এরকম পুকুর মতো রয়েছে। আর এই সামনেটায় বেশ বসার জায়গা মতো বেশ করা রয়েছে, বেশ সুন্দর বেকন বাংলোর ভেতরটা।
এই গোসাবাতে নেমে আমাদের বেকন বাংলো ঘুরে দেখা হয়ে গেল। এবার আমরা চলেছি হচ্ছে হ্যামিল্টন সাহেবের বাংলো দেখতে। তো চলুন যাওয়া যাক। বেকন বাংলো থেকে কিছুটা এগিয়ে যেতে হয়, পাঁচ দশ মিনিটের হাঁটা পথ। তো গেলেই আপনারা দেখতে পাবেন হচ্ছে হ্যামিল্টন সাহেবের বাংলো। এই বেকন বাংলো ঘুরে এখন আমরা চলে এসেছি হচ্ছে হ্যামিল্টন সাহেবের বাংলো। আর এখন টিপ টিপ করে একটু বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে। এই হচ্ছে দেখুন হ্যামিল্টন সাহেবের বাংলো। এই হচ্ছে দেখুন হ্যামিল্টন সাহেবের বাংলো। বসে পড়েছি এখন দুপুরে লাঞ্চ করতে। আর লাঞ্চে এলাই আয়োজন, একটু দেখাই আপনাদের। এখানে রয়েছে ভাত, মুগের ডাল, এখানে রয়েছে ইলিশ মাছ, এখানে রয়েছে ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক, আলু ভাজা, আর এখানে রয়েছে চিংড়ি। এবার টেস্ট করে দেখি এখানে রান্নাবান্না ঠিক কেমন। ডালটা দিয়ে খেয়ে দেখা যাক। ডালের সাথে রয়েছে হচ্ছে ঝুরি আলু ভাজা। দুপুরে জমিয়ে খাওয়া দাওয়া হয়ে গেল। আর লাস্ট পাতে কিন্তু ছিল কিন্তু চাটনি আর পাঁপড়, সেটা ফুটেজ নিতে ভুলে গেছি। বেশ খাওয়া দাওয়া কিন্তু ব্যাপক টেস্টি ছিল। ইলিশ মাছটাও বেশ বড় আর ফ্রেশ মাছ ছিল। এখন আমরা কোর জঙ্গলের দিকে যাচ্ছি আস্তে আস্তে, পাখিরালয়ের দিকে। বেশ ভালো লাগছে বোটে করে বসে থাকতে এখন। আর চারপাশে এরকম সুন্দর খাবার খেয়ে দিয়ে ওঠার পরেই চলে এসছে একটা করে ফল, ফলে রয়েছে হচ্ছে পেয়ারা। একটার পর একটা খাওয়া দাওয়া। সুন্দরবন ঘুরতে আসলে কিন্তু পর পর খেতে থাকবো আর খাওয়া হতেই থাকবে। আর তার মাঝে এরকম সুন্দর প্রাকৃতিক পরিবেশ, যেটা অপূর্ব সুন্দর লাগছে।
আজকের দিনের আমরা বোট জার্নি করে এখন আমরা চলে এসেছি হচ্ছে পাখিরালয়তে। এখানে এখন আমাদের রাত্রিবাস হবে, তো এখানে আমাদের হোটেল প্রদান করা হবে। তো কোথায় হোটেল দিচ্ছে চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। চলে এসেছি আমরা হোটেলে, আর পাখিরালয়তে আমাদের যে হোটেলটা দেওয়া হয়েছে, আমার পেছনে রয়েছে হোটেল আপনজন। চলুন আপনাদেরকে আমাদের এই হোটেলটা একটু ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে দেখুন এন্ট্রেন্স, এই হচ্ছে হোটেল আপনজন। চলুন আমাদেরকে কোন রুমটা প্রোভাইড করেছে আপনাদেরকে একটু শেয়ার করি। দেখুন তিনটে ফ্লোর আছে, ফার্স্ট ফ্লোর, সেকেন্ড ফ্লোর আর থার্ড ফ্লোর। আমাদেরকে থার্ড ফ্লোরে দিয়েছে। তো চলুন আপনাদেরকে আমি রুমটা দেখিয়ে দিচ্ছি। চলুন আমাদেরকে যে রুমটা প্রোভাইড করা হয়েছে সেটা আপনাদেরকে একবার দেখিয়ে দিই। তিনতলায় দেখুন একচল্লিশ নম্বর রুম আমাদের দেওয়া হয়েছে। এই রুমে ঢুকলেই এখানে একটা খাট, আর এখানে আরেকটি খাট রয়েছে, মোটামুটি চারজন থাকার মতো। আর এখানে একটা টেবিল মতো রয়েছে, লাইট, না ফ্যান রয়েছে। এই পাশে একটা জানলা রয়েছে, জানলা দিয়ে কিন্তু বেশ বাইরের একটা সুন্দর ভিউ রয়েছে। আর এপাশে রুমের ভেতরেই একটা বেসিন রয়েছে, একটা মিরর দেওয়া হয়েছে। আর এই হচ্ছে ওয়াশরুম, কোমোড রয়েছে, জেট স্প্রে রয়েছে, এই পাশে শাওয়ার রয়েছে। এই হচ্ছে রুম। আমরা কিন্তু লোকনাথ ট্রাভেলসে অনেক কম টাকায় ট্রাভেল করছি, মাত্র পঁয়ত্রিশ টাকায় দু রাত তিন দিনের আমাদের সুন্দরবনের প্যাকেজ। এই হচ্ছে আমাদের রুম, ঠিক আছে। আর খাওয়া দাওয়া তো আপনাদের দেখালাম, খুবই ভালো ছিল। খাওয়া দাওয়া কিন্তু খুব ভালো ছিল, বাট রুমটা আমার খুব একটা পছন্দ হয়নি। কারণ রুমটা ভেবেছিলাম আরেকটু সুন্দর হবে, আরেকটু ভালো হবে, বাট ঠিক আছে। আপনারা যদি এসি নিতে চান, এসির কিন্তু চার হাজার টাকা ভাড়া, আর যদি আপনারা নন এসিতে থাকেন সাড়ে তিন হাজার টাকা। এটা ফোর জনের শেয়ারিং রুমে, বা জানি না এর থেকে বেশি হলে কত হতে পারে বা কম হতে পারে, সেটা আমি ডেসক্রিপশান বক্সে আমি এই লোকনাথ ট্রাভেলসের নাম্বার দিয়ে দেবো, আপনারা চাইলে কিন্তু কন্ট্যাক্ট করে নিতে পারেন। তো এখন একটু ফ্রেশ হয়ে নেবো, হয়ে বিকালে কিন্তু আবার অনেক কিছু আছে অ্যাক্টিভিটি, সেগুলো দেখবো আর আপনাদেরকেও দেখাবো, তো সঙ্গে থাকুন। এই হোটেলে চেক ইন করে রুমে ফ্রেশ হয়ে এখন একটু বেরিয়েছি হচ্ছে পাখিরালয়, একটু আশপাশটা একটু ভাবছিলাম ঘুরে দেখি। আর এখন এসছি একদম পুরো নদীর পাড়ে। নদীর পাড়টা একটু দেখুন বিকালবেলায় কি অপূর্ব লাগছে পাখিরালয়ের। ওই সামনে আমাদের বোট দাঁড়িয়েও রয়েছে, আমরা যে বোটে করে এসেছি। আর এই একটা রয়েছে, এটাও কিন্তু লোকনাথ ট্রাভেলসের। চারপাশের কিন্তু প্রাকৃতিক সৌন্দর্যটা কিন্তু এখন বেশ ভালো লাগছে, বেশ। আর এই হচ্ছে চারপাশের পরিবেশটা দেখুন, অপূর্ব।
আর এবারে কিন্তু আমি একা আসিনি, আমার সাথে কিন্তু আরও দুজন এসছে। এই একজন, একে হয়তো আপনারা চেনেন না, এর নাম হচ্ছে অনির্বাণ দা।
হ্যালো,
আর একে তো আপনারা চেনেন, একে তো দেখেছেন আমার অনেক ভিডিওতেই। এখন আমরা এই জায়গাটায় রয়েছি, বেশ ভালো লাগছে, এখানে বেশ বসে ফটোশুট করছি। দেখুন একটু সামনেটায় যাই, বাহ দারুণ লাগছে, বেশ ভালো লাগছে না বেশ জায়গাটা, সত্যি অপূর্ব।
দারুণ দারুণ,
মানে বিকেলবেলার টাইমটা এখন এই জায়গাটা এসে খুব সুন্দর লাগছে, বেশ একটা ফ্রেশ ভাব লাগছে পুরো।
অসাধারণ। Fresh air, pollution free.
এই এখন সন্ধ্যেবেলায় আমাদের পরিবেশন করেছে হচ্ছে চাউমিন। পরপর মোটামুটি খাওয়া দাওয়া চলতেই থাকছে এখানে। এখন চাউমিনটা খেয়ে নিই। এই এখন আমাদের এখানে ঝুমুর নাচ প্রদর্শন করা হচ্ছে, চলুন আপনাদের দেখাচ্ছি।
সতী মা কণ্ঠে দিও সুর গো, তোমার হিয়া সরে মাগো গাইব ঝুমারি, মাগো খেলব ঝুমারি, টিয়া কোরা বন্ধনা করি যাতে গো দেবতা ঘেরি, টিয়া কোরা বন্ধনাই ব্রজ নারী। হাই গো হাই গো মদন ঝুমের লাগলো ভারী, হাই গো হাই গো মদন ঝুমের লাগলো ভারী। নিকেতনে আহনালো রীতি লাগাতে, হাঁকে রীতি লাগাতে, রীতি লাগাতে, হাঁকে রীতি লাগাতে, এই নাচা গানা করবো আমরা যাই বলো, নাচা গানা করবো আমরা যাই বলো, রীতি লাগাতে হাঁকে রীতি লাগাতে, এই রীতি লাগাতে হাঁকে রীতি লাগাতে, ধামসা মাদল লিখে তনে আহনালো, ধামসা মাদল লিখে তনে।
এই পাখিরালয়ের এখানে কিন্তু দেখুন অনেক মার্কেটও রয়েছে, এখানে কিন্তু আপনারা সন্ধ্যেবেলায় বেরিয়ে কিছু কেনাকাটিও করতে পারেন। এখানে দেখুন এই বাঘগুলো ফ্রিজে লাগানো, এটা বেশ খুব সুন্দর। আর সামনে দেখুন আরও অনেক দোকান আছে।
বিকেলের টাইম করে বেরিয়ে কিন্তু আপনারা চাইলে একটু মার্কেটিংও করতে পারেন। সুন্দরবনে এসে আপনারা যদি বাঘ না দেখতে পারেন, এখানে দেখুন খেলনা বাঘ রয়েছে, এগুলো দেখতেও পারেন, চাইলে বাড়ির জন্য কিনেও নিয়ে যেতে পারেন। এই চলে এসেছি এখন রাতের ডিনার করতে। আর আজকের ডিনারে কিন্তু বেশ একটা সুন্দর মেনু রয়েছে, আপনাদের দেখাচ্ছি। আজকে রাতের মেনুতে রয়েছে হচ্ছে মাটন। বসে পড়েছি রাতের ডিনারে। আর রাতের ডিনারে রয়েছে হচ্ছে ভাত, ডাল, আলু ভাজা, আর এখানে হচ্ছে স্পেশাল আইটেম মাটন কষা, আর সাথে রয়েছে স্যালাড। এই ডিনার সেরে চলে এসেছি রুমে। তো আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করছি, দেখা হচ্ছে পরের পর্বে। পরের পর্বে কিন্তু আমরা যাব হচ্ছে সুন্দরবনের কোর এরিয়াতে, যেখানে বাঘ দেখার একটা চান্স আছে। তো সেই ভিডিও আসছে পরের পর্বে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আর দেখতে থাকুন asisdasvlog। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে কিন্তু প্লিজ সাবস্ক্রাইব করবেন। তো আজকের মতো এখানেই, টাটা।